প্রবাদে আছে কপালের নাম গোপাল, আর সেটাই এবার বাস্তবায়িত হতে দেখা গেল দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলের ক্ষেত্রে। যে টেলিকম সংস্থার সিম কার্ড বিক্রি গত জুন মাস পর্যন্ত ছিল না বললেই চলে, সেই টেলিকম সংস্থার কানেকশন নেওয়ার জন্য এখন লাইন পড়ছে দোকানে দোকানে। বিএসএনএলের এমন কপাল খোলার পিছনে যে কারণ রয়েছে তা এখন দেশের অধিকাংশ মানুষরাই জানেন। আসলে জিও, এয়ারটেল এবং ভিআই জুলাই মাসের প্রথম সপ্তাহে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করে দেওয়ার ফলে দেশের মোবাইল ব্যবহারকারীরা চরম ক্ষোভের মধ্যে রয়েছেন। আর সেই ক্ষোভ এবং সুবিধাজনক জায়গার তাগিদে এখন সিম কার্ড বিক্রি বেড়েছে বিএসএনএলের। তো চলুন প্রিয় দর্শক, দেখিনি এই বিএসএনএল কি কি আমাদেরকে সুবিধা দিতে চলেছে, কোন কোন রিচার্জে কি কি সুবিধা দেবে এবং 4G network রয়েছে না 5G network দিচ্ছে বিএসএনএল। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জিও, এয়ারটেল এবং ভিআই জুলাই মাস থেকে তাদের মোবাইল রিচার্জের দাম 11% থেকে 25% বৃদ্ধি করেছে। তবে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল এক পয়সা খরচ বাড়ায়নি। আবার বিএসএনএলের যে সকল রিচার্জ প্ল্যান রয়েছে সেগুলি খরচ অন্যান্য টেলিকম সংস্থার থেকে প্রায় অর্ধেক। এমন পরিস্থিতিতে গ্রাহকরা খরচ বাঁচাতে বিএসএনএল সংস্থায় আসার জন্য লাইন লাগিয়েছে। এই কয়েকদিনে ঠিক কত সংখ্যক গ্রাহক বিএসএনএলের বৃদ্ধি পেলে সেই তথ্য এখনও পর্যন্ত ট্রাই না দিলেও বিভিন্ন ফ্র্যাঞ্চাইজে এবং দোকান থেকে জানা যাচ্ছে। তাতে পুরো বিষয়টি রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে জিও, এয়ারটেল এবং ভিআইয়ের মতো টেলিকম সংস্থাগুলির। আগে যেখানে দিনে 10টি সিম কার্ড বিক্রি হতো না বিএসএনএলের, সেই জায়গায় এখন এক একটি ফ্র্যাঞ্চাইজি থেকে দিনে 60 থেকে 70টি সিম কার্ড বিক্রি হচ্ছে। আবার এই সকল সিম কার্ডের মধ্যে 70% গ্রাহক অন্য টেলিকম সংস্থা থেকে বিএসএনএলে আসছেন। BSNL সিম কার্ডের বিক্রি বৃদ্ধির এই পরিসংখ্যানায় কেবলমাত্র কয়েকটি ফ্র্যাঞ্চাইজের নিরীক্ষে, গোটা দেশের নিরীক্ষে এই সংখ্যাটা কত হতে পারে আশা করি উপলব্ধি করতে পারছেন। BSNL সিম কার্ডের বিক্রি হিসাবে অনুযায়ী এখন 600 থেকে 700% বৃদ্ধি পেয়েছে। অন্য টেলিকম সংস্থা থেকে বিএসএনএল পোর্ট, এয়ারটেল, জিও, ভিআইয়ের এখন যা চিন্তা বাড়ছে, আগামী দিনে এই সকল টেলিকম সংস্থাগুলির চিন্তা আরও বেড়ে যাবে। কেননা ইতিমধ্যে গত 15ই মে থেকে কলকাতায় বিএসএনএল প্রযুক্তিগত দিক দিয়ে বিএসএনএল 4G চালু করে দিয়েছে। সংস্থা সূত্রে জানা যাচ্ছে, মাস দুয়েকের মধ্যেই কলকাতা ছাড়াও আরও 50টি শহরে 4G চালু হয়ে যাবে এবং বছর ঘুরতে না ঘুরতেই গোটা রাজ্যে চালু হয়ে যাবে বিএসএনএল 4G। আর BSNL 4G চালু হয়ে যাওয়ার পর এত সস্তায় বিএসএনএল ছেড়ে অন্য কোনো টেলিকম সংস্থায় গ্রাহকরা থাকবেন বলে মনে হয় না।